আসসালামু আলাইকুম, এটিএস এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ল্যাপটপ এবং একটি ডেস্কটপের স্লো হয়ে গেলে সেটাকে কিভাবে ফাস্ট করা যায়। চলুন কথা না বাড়িয়ে আমরা কম্পিউটারের সার্চ অপশনে যাব। এখানে গিয়ে আমরা রান লিখব, RUN। যেহেতু আমাদের এই স্ক্রিপ্টটি চালানোর জন্য 5 থেকে 6 বার লাগবে, তাই আমরা রানটাকে পিন টু টাস্কবারে রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা রান মেনুটাকে ওপেন করব। এখানে আমরা লিখব ট্রি, তারপর ইন্টার দিব। ট্রির পরে আমরা আবার এখানে রান মেনুতে যাব। ট্রিটা আমরা দেওয়ার পরে ট্রির পরে আমাদের থাকবে 10%। 10%-এ আমরা এখানে এই যে ফাইলগুলো আছে এখানে কন্ট্রোল এ প্রেস করব, দেন ডিলিট দিব। তারপর do this for all current items, এটা ডিলিট যেগুলো না হবে এগুলোকে আমরা স্কিপ দিয়ে দিব। কন্টিনিউ। তারপর আমরা যাব রান মেনুতে 10%, তারপর আমরা যাব টেম্পে যাব। টেম্পে গিয়ে control A then delete, continue, okay. তারপর আবার আমরা রান মেনুতে যাব। রান মেনুতে যাওয়ার পর প্রিফেস দিব, প্রিফেস কন্টিনিউ, তারপর control A then delete, do this for all current items, skip. তারপর আমরা আবার রান মেনুতে যাব। রান মেনুতে গিয়ে আমরা লিখব %f data %, then enter, তাহলে control A then delete, skip. হ্যাঁ, স্কিপ দেওয়ার পর আপনি দেখবেন এখন আপনার কম্পিউটার আগের চেয়ে অনেক ফাস্ট হয়ে গেছে। ম্যাজিক, তাই না? সো আপনাদের যাদের ডেস্কটপ এবং ল্যাপটপ আছে তাদের পিসিটা যদি স্লো হয় তাহলে আশা করি এই রান কমান্ডে গিয়ে আপনি যদি 4 থেকে 5টা স্ক্রিপ্ট চালিয়ে এগুলোকে ডিলিট করে দেন, দেন লাস্টে ফাইনালি রিসাইকেল বিন থেকে এমপিটি রিসাইকেল বিন, ইয়েস, তাহলে আপনার পিসিটি আশা করি অনেক ফাস্ট হয়ে যাবে। ধন্যবাদ।